প্রথমেই যখন এখানে ঢুকলাম দেখলাম যে এখানে মোটামুটি পনেরো থেকে ষোলোটা সিসি ক্যামেরা দ্বারা এটা হোস্টেলটা নিয়ন্ত্রিত। এটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এটা আমাকে নিশ্চিত করেছে যে আমি এখানে নিরাপদ থাকতে পারবো। এছাড়াও আমি এখানকার যে স্টাডি রুমটা আছে সেটা দেখে খুবই অবাক হয়েছি যে অন্যান্য হোস্টেল থেকে অত্যন্ত ব্যতিক্রম। আসসালামু আলাইকুম everyone, it's Samira speaking. I am one of the student in English Therapy. So this is my second one in English Therapy institution. I started my journey from second March. So um, how I started my English Therapy journey, there is a little story. Once I just scrolling my mobile in YouTube and find out that R J Kibria talk show. And I saw here that there is an institution, English Therapy, and I saw the promotional video of English Therapy. And through this video, I get to know about English Therapy. So it was a very excellent experience after I watching this YouTube video. যে কথা বলছিলাম, আমি ইংলিশ থেরাপির একজন গর্বিত ছাত্রী এবং আমার এটি দ্বিতীয় মাস চলছে। এটি তিন মাসের একটি কোর্স। আমি মার্চের দু তারিখ থেকে এখানে আছি এবং আমি আরজে কিবরিয়া টক শো ইউটিউবের যেই প্রমোশনাল ভিডিওটি ছিল সেটি দেখে আমি অত্যন্ত উৎসাহ ফিল করেছি এবং আমি চিন্তা করেছি যে আমি ইংলিশ থেরাপিতে তিন মাসের কোর্সটি গ্রহণ করব। অ্যান্ড তারপর আমি মনস্থ করলাম যে আমি ডিরেক্টলি আমি যেখানে ইউটিউবে ফোন নাম্বারটি দেওয়া ছিল আমি ফোন করেছি। ফোন করে ইংলিশ থেরাপি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলাম এবং তারা আমাকে আশ্বস্ত করলো যে আমি যেহেতু কুমিল্লা থেকে এসেছি এবং ঢাকায় আমার কোনো থাকার জায়গা ছিল না, তারা আমাকে ভালো একটি হোস্টেলের ব্যবস্থা করতে পারবে। এবং আমি যেদিন আসলেই হোস্টেলটি পরিদর্শন করতে আসলাম আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি তাদের তাদের যে কারিকুলাম আছে, তাদের যে নিয়ম নীতিগুলো আছে, ওগুলো আমাকে অত্যন্ত আশ্চর্যান্বিত করেছে। প্রথমেই যখন এখানে ঢুকলাম দেখলাম যে এখানে মোটামুটি পনেরো থেকে ষোলোটা সিসি ক্যামেরা দ্বারা এটা হোস্টেলটা নিয়ন্ত্রিত। এটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এটা আমাকে নিশ্চিত করেছে যে আমি এখানে নিরাপদ থাকতে পারবো। এছাড়াও আমি এখানকার যে স্টাডি রুমটা আছে সেটা দেখে খুবই অবাক হয়েছি যে অন্যান্য হোস্টেল থেকে অত্যন্ত ব্যতিক্রম। কারণ আমি মনে করি ইংলিশ থেরাপি আসলেই ছাত্রছাত্রীদের পড়ালেখা সম্পর্কে অত্যন্ত সচেতন। এছাড়াও আমি যেটা লক্ষ্য করেছি যে তারা এমনকি হোস্টেলের ভেতরেও এরকম নিয়ম করেছে যে আপনি যদি একটা বাংলা শব্দ ব্যবহার করেন তাহলে আপনাকে বিশ টাকা করে পানিশমেন্ট দিতে হবে। আমি এই পর্যন্ত দুশো বিশ টাকা আমি জরিমানা দিয়েছি শুধুমাত্র বাংলায় কথা বলার কারণে। আমার খুব মজার মজার গল্প আছে এই প্রতিষ্ঠানে এবং এই হোস্টেলে। একদিন আমি আনমনে আনমনে একটি বাংলা গানের সূচনা করেছিলাম, একটি লাইনে পাঁচটা ওয়ার্ড ছিল এবং আমাকে ওই টাকাটা গুনতে হলো। তো আমি মনে করি এই পরিবেশটা একটা ইংরেজি শেখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। থাকার জন্য একটা মেয়ে প্রথমেই একটা নিরাপদ জায়গা খোঁজে যে যেখানে আমি থাকতে পারবো। প্রথম চিন্তাই এরকমটা থাকে যে আমি একটি তিন মাসের কোর্স করতে আসছি, ঢাকায় আমার কোনো থাকার জায়গা নেই, আমি বাইরে থেকে আসছি, ঢাকার বাহির থেকে, আমি কিভাবে আসলে এখানে তিন মাস নিরাপদে একটা শান্তি শান্ত মন নিয়ে পড়ালেখা করতে পারবো অথবা আমার ইংলিশের যে দক্ষতা সেটা আমি বাড়াতে পারবো। তো আমি মনে করি আপনারা যারা এখানে আছে তারাও আমার সাথে সহমত হবে এবং আমি একজন এখানে রেসিডেন্সিয়াল এরিয়ার সদস্য হিসেবে আমিও আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে আমি খুবই সন্তুষ্ট তাদের যে সেবা এবং তারা যেই আমাদেরকে নিরাপত্তা দিয়েছে, একটা মেয়ে হিসেবে আমি অত্যন্ত নিজেকে নিরাপদ মনে করি। About uh, as a residential area student uh, of English therapy, I think and I believe that if you, if any girls uh, seeking any uh, you know, secure place to stay in Dhaka uh, and study in English therapy, English therapy uh, uh, hostel is the best choice in according my perception. English থেরাপির যে ছাত্রী হোস্টেলটি আছে, আমি মনে করি আমি এখানে প্রথম প্রথম পছন্দ আমার এটি, কারণ এই ইংলিশ থেরাপি এই হোস্টেলটি আমাকে নিশ্চিত করে যেন আমি ইংলিশে সবসময় কথা বলতে পারি এবং ইংরেজি শেখার জন্য তিন মাসে অতি দ্রুত আপনি যদি ইংরেজি শিখতে চান, ইংলিশ একটা পরিবেশ থাকাটা খুবই জরুরি, যেখানে আপনাকে বাংলা শেখা বলার জন্য যেই আরামপ্রদ অবস্থাটার দরকার ছিল সেটা আসলে একেবারেই নেই। আপনাকে ইংলিশ বলতে বাধ্য করবে এরকম একটি পরিবেশ খুবই জরুরি এবং এই জন্যই এটি অন্যান্য যে কোনো ছাত্রী হোস্টেল থেকে ভিন্ন। ইংলিশ থেরাপি হোস্টেলে আপনি যখন আপনি আমরা যখন থেকে বা আমি যখন থেকে আসলে এখানে অবস্থান করছি, যেটা আমি পরিলক্ষিত করেছি যে প্রত্যেকটি ফ্লোরে একজন করে মহিলা টিচার দেওয়া থাকে এবং যাতে আপনাকে আমাকে মূলত মনিটর করতে পারে যে আমি কোনোভাবে ভুলবশত বাংলা বলে ফেললাম কিনা, এবং সেটার জন্য আমাকে জরিমানা দিতে হয়েছে। এবং আমি মনে করি এই প্রেশারটি আমার জন্য অত্যন্ত দরকার ছিল, যদি এবং আমি আমার দক্ষতাটা অনুভব করতে পারছি যে আমি প্রতিদিন ইংরেজিতে দক্ষ হচ্ছি। For getting this opportunity to study in English therapy institution, I am very thankful to Allah and uh, thankful to authority of English therapy that uh, they make us such a comfortable and successful uh, you know, environment to those who eager to learn English very well. Thank you for all.